So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস সো গাইস দেখেন এইভাবে আনবো কি, ওই দেখতে পাচ্ছেন। তুমি ভাই ডিস্টার্ব করো না, তোমার ভিডিওতে আনছি বুঝছো, ডিস্টার্ব করো না অন্তত। ভিডিওতে আনার জন্য মানে আসার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই ডিস্টার্ব করো কি লেখা ভাই, হ্যাঁ মিয়া ডিস্টার্ব করা শুরু করছে এরা। ভাই একটু সাইডে যাও, আমি ইয়া ইয়াটা দিয়া নি, ইয়াটা দিয়া নি, এ মিয়া ডিস্টার্ব অনেক মারাত্মক লেভেলে ডিস্টার্ব করে এরা, বুঝছেন। তো এখন আজকে হচ্ছে কোরবানি ঈদের তৃতীয় দিন, পরশু দিন সরি দ্বিতীয় দিন কি দ্বিতীয় দিন, পরশু দিন হচ্ছে কোরবান, কথার মাঝখানে হিসাব করে। তো পরশু দিন হচ্ছে কোরবান। তো এখন আজকে হচ্ছে কোরবানির দ্বিতীয় দিন। আজকে আপনাদের সাথে আবারও দেখাবো আমাদের কোরবানির গরুর সাথে আবারও কি কি করি না করে, মানে মানে কোরবানির আগ পর্যন্ত আমরা এইসব ভিডিও ছাড়বো ইউটিউবে, মানে আমরা কোরবানি ঈদের কোরবানির গরুর সাথে কেমন
সবাই জানে কোরবানির সময় এসব বেরিয়ে ছাড়ে।
এইগুলোই তো ছাড়বে।
আপনি আমার এগুলো আলাদা করে বলছেন কেন?
আলাদা করে বলতেছি কেন, এটা বোঝার জন্য বলতেছি আর কি, এটা তোমরা তো জানা পারো, এটা সবাই জানলে কি হবে, মানে আমরা টাইম পাস করবো কিভাবে ওগুলা মানে দেখাবো আর কি, সবাই জানে ঠিক আছে।
সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে,
তোকে এখন যাই হোক,
সবাই জানে,
তোকে এখন যাই হোক, এখন ভিডিওটা শুরু করি।
সবাই জানে।
এটা হচ্ছে কোরবানির হচ্ছে তৃতীয় পার্ট ব্লগের।
তৃতীয় বাসে আজকে, তৃতীয় বাস না, Third, third.
কি পার্ট তাইলে? আমি তো ইংলিশ বলতেছি না, এখানে বাংলা বলতেছি।
তুমি বলতো
আমি কি এটাকে বিদেশ নাকি ইংলিশ কইতে হইব?
আপনার কাপড়ে কত ময়লা আছে, গোসল করে নাই মনে হয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভিডিওটা শুরু করি এখন, এত কথা না বইলা। তো গাইস আজকে এখানে আরো গরু আনছে
এ
দেখেন।
তুমি কি দুঃখ বুঝো, তুমি কি দুঃখ।
আর আমি ডিস্টার্ব করো কেন ভাই? এখানে আজকে আরো গরু আনছে দেখেন, দেখতে পাচ্ছেন। ভাই ডিস্টার্ব করো না, এরকম করো না ভাই।
So guys, assalamualaikum, my dear, welcome to another vlog.
তো প্রথম দিন একেবারে আমাদের গরুটাই ছিল, এখন আজকে অনেক গরু আনছে এখানে দেখেন। এই যে এখানে আছে, কালকে তো ছাগল ওটা দেখাইছিলাম, কালকে আনছিল। আর সামনে হচ্ছে সামনে হচ্ছে আমাদের গরুটা আছে শুধু। আরে ভাই ডিস্টার্ব করো কেন ভাই? এ এদেরকে নিয়ে, এই পোলা গোদরা নিয়ে মানে একেবারে অশান্তিতে পড়ে গেছি আমি ডাইরেক্ট।
দাম।
আমার এটা পাইছি।
ওদিকে গরু নিছে এরকম ভাই, এরকম ছাগলের মতো আওয়াজ করো কেন ভাই তুমি? না একবার বিলাইয়ের মতো আওয়াজ করে, একবার কুত্তার মতো আওয়াজ করে, একবার ছাগলের মতো আওয়াজ করে।
এখানে একটা বিড়াল আছে।
আমি যাইতেছি, আমি যাইতেছি।
এই কি হয়? পাগল ছাগল।
ওই মিয়া
হ্যাঁ, শিং দিয়ে গুতা দিবে। দেখাচ্ছি তো।
শুরু হয়েছে। তারপর ইয়ে করি।
একদম ছাগল ছাগল। জান জান আর ব্লগ করতে না, ব্লগ করলে নজর লাগাই দিয়ে।
ভাই এটা আমরা দেখলেই দৌড়ায়। ভাই দৌড়াইস না, আর আমরা দেখে ডরাইস না, আমরা দেখে ডরাই, বুঝি না কেন। এগুলো তো শিং অনেক বড়, দেখলে এটা দেখলে তো ডাইরেক্ট মহিষের মতো লাগে। সেটা আর একটা আছে, মানে এগুলো শিং একেবারে বড় বড়। হুম
বাইক।
ধর। ভিডিও হচ্ছে, একটু এই সাইডে ফেলেন। হ্যাঁ
সো গাইস আছে মানে
আবার আবার
আর পারবো না,
এটা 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 লাস্ট, এটা লাস্ট।
আর খাবে না করো।
তো গাইস এখানে কি শুরু হয়েছে দেখেন, একটু লাগালাগি শুরু হয়েছে সেই লেভেলের। এই আস্তে খাইছে।
এখন তো বারো বেশি। ও ও ও ও আমি আর পক্ষে।
দুইটা সেই লেভেলের মারামারি করতেছে।
এটা কাছে যান না। এই যুদ্ধ দেখবেন কে? যুদ্ধ, গরু গরু যুদ্ধ। এই গরু যুদ্ধ। ও কালোটা সেই কালো কালো কালো।
কালো কালো
এটার নাম, এটার নাম মোটু।
রোনালদো, রোনালদো, কালোটা হচ্ছে রোনালদো, লালটা হচ্ছে মেসি।
না, তুই রোনালদোর পক্ষে চলে গেছিস কেন?
রোনালদো, রোনালদো।
না, এটা মোটু, এটা হচ্ছে জন।
ও
ওই আস্তে,
ও দোনোটারই শক্তি বেশি।
ও বাবা,
ও বাবা,
লালটা ডিপ জল আর কালোটা হচ্ছে শাকিব খান।
তাসিনের তাহলে
হ্যাঁ যুদ্ধ।
ঠিক করবো।
হ্যাঁ, এই দুটো হচ্ছে পুরো ছয়তলার ইয়াদের আর কি। হ্যাঁ, এটা জিজ্ঞেস করিনি।
না মারবে ওই, এটার ভাই আছে কিন্তু মারবে মারবে। ও
হ্যাঁ
এটা হচ্ছে বান্টি, এটা হচ্ছে চিকু, চিকু বান্টি, এটা হচ্ছে চিকু, এটা হচ্ছে বান্টি। ওই বান্টি, আমি বান্টির পক্ষে, তুমি কার পক্ষে?
ফিরারি
এটা আবার যুদ্ধ লাগবে।
বলে হয়ে গেছে।
কি দড়ি করে ফেলছে? কি করে ফেলছে? ওইটা কালোটা। এটা কি?
বান্টি
তুই জীবন এটার দাঁত শক্ত আছে, এটার দাঁত নেই। না না, ডাক্তার এটা হিন্দু।
এই বড় মুসলিম।
যে এটা হচ্ছে ছেলে ছাগল। তোমার কি মেয়ে ছাগল? তোমাদের।
এত বড় চাটনি।
এটা যদি একা খোলা হয়তো।
এই পাশে ওকে খাও।
আয়ান কোথায়? এটা এটা নাচে নাচেও না, একটু রেস্ট করে নেবে, পরে ভুল করবে।
সবাই তো এটাকে নিয়েই পড়ে আছে।
এটাকে নাচাই নাচাই না, একটু রেস্ট করে, একটু রেস্ট করে দাও, একটু রেস্ট করো।
আমি নাচ করি। এই এই এই
এটা নাড়ায় না, নাড়াই না, নাড়াইলে। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা মহিষ আছে, এই যে দেখতে দেখেন।
ওই তো সবাই খেলবে বলে।
এই যে এই এর সাথে সেলফি তুলবো দেখি। এমনিতে মহিষ আমার গরু থেকে অনেক ভয় লাগে। এই যে দেখতে পাচ্ছেন মহিষ পিছনে হচ্ছে মহিষ।
আধা ঘন্টা খেলেন না।
দেখি ওরা একটু খাওয়াই, দেখি খাই কিনা।
ইউটিউব চ্যানেল আছে, ওই যে বল দিয়ে দেখি আবার করে।
হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে,
আল্লাহ লাল করছে, লাল করে নাই।
এই যে খাওয়াচ্ছি, খায় না, খা। এটা
এটা আমাদের মহিষ,
হচ্ছে মহিষ। মহিষটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন।
ওগুলো আমাদের মহিষ। দাঁড়া
এখানে সবাই করে দিয়ে দিচ্ছে, একমাত্র এখানে দেখতেছি মহিষ দেখায় জানে কোরবানি দিতেছে। তো মূলত চিন্তা করলাম যে কি একটু দেখাই দিই মহিষটা কেমন।
কাউ কাউ
মহিষ আমার কাছে অনেক ভালো লাগে, খারাপ না, ভালোই।
কামড় দিবে না জানি, কিন্তু শিং
হপ, এটা টাচই করা যায় না, মহিষটা টাচই করা যায় না রে।
ও
গরুকে তো মাথার উপরে টাচ করা যায়। দেখলেনই তো মহিষ কেমন। তো গাইস কেমন হচ্ছে তা কমেন্ট করে জানাবেন।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে কোরবানি ঈদের, মানে কোরবানির ব্লগের যে ব্লগ সাহিত্যের সেটা লাস্ট পার্ট হবে কালকে। অ্যান্ড কালকে আপনাদের সাথে লাস্ট পার্টে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে লাস্ট পার্টে কোরবানি ঈদের ব্লগের। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।